Hi smart students, welcome to smart tutorial hub. আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা তোমাদের ক্লাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। এই ভিডিওটা দেখার আগে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমাদের সমস্ত ভিডিওর আপডেটস তোমাদের কাছে পৌঁছাতে পারে। আমরা সমস্ত ক্লাসের ভিডিওর জন্য আলাদা আলাদা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি। তোমার ক্লাসের প্লেলিস্ট থেকে তুমি সমস্ত ক্লাসগুলো সেখানে পেয়ে যাবে। ভালো করে মন দিয়ে দেখো ভিডিওটা। দেখার পরে যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে এবং আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে যুক্ত হওয়ার জন্য ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখান থেকে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এছাড়াও আমাদের যে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, সেই সমস্ত চ্যানেলে যুক্ত হওয়ার জন্য লিঙ্ক আমরা ডেসক্রিপশানে প্রোভাইড করছি, সেখান থেকে চটপট করে যুক্ত হয়ে যাও। আরেকটা কাজ তোমাদেরকে করতে হবে, সেটা কি, অনেক অনেক বেশি করে ভিডিওগুলো শেয়ার করতে হবে, আমাদের চ্যানেলের লিঙ্কটা অনেক বেশি করে শেয়ার করতে হবে, যাতে আমাদের smart tutorial hub চ্যানেলের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি। তাহলে আর কথা বাড়াবো না, সরাসরি তোমরা ক্লাসটা খুব মন দিয়ে দেখো এবং দেখার পরে সেগুলো নোট ডাউন করো প্রয়োজনীয় জায়গাগুলো, আর নোটস পাওয়ার জন্য আর ব্যাচে যুক্ত হওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করো।
আচ্ছা ঠিক আছে, শোনো তাহলে আমাদের হচ্ছে বলেছিলাম আমি যেমন আগের দিনে তোমাদের রুটিন সবার দেওয়া হয়ে গেছে, সেই রুটিন অনুযায়ী এবার আমাদের ক্লাস চলবে কন্টিনিউ। আমাদের যত কম ছেলেমেয়ে আসুক আর যেই আসুক, পুরোপুরি মনে করো এখন এই ঠান্ডার জন্য বা নতুন সবার মামার বাড়ি যাওয়ার জন্য যদি ক্লাস ফাঁকাও থাকে, তবু কিন্তু আমাদের ভিডিও ক্লাস প্রতিদিন হবে। যেদিনের যে ক্লাসটা ভিডিও হবে তারপরের দিনে সেই ক্লাসটা আপলোড হবে। কালকে তোমাদের ক্লাস হয়েছিল কি কি, ভূগোল হয়েছিল আর ইংলিশ হয়েছিল। ইংলিশের ওয়াইন্ড ক্যাপ পড়িয়েছিল স্যার, আর আমি হচ্ছে ভূগোলে তোমাদের পৃথিবীর অন্দরমহলটা পড়িয়েছিলাম। ওই ভিডিওটা আমাদের এডিট করা হয়ে গেছে, আজকের পোস্ট হয়ে যাবে। আবার আজকের যে ক্লাসগুলো হচ্ছে এগুলো ভিডিও হচ্ছে। মেন ব্যাপারটা কি, কালকেরও বলেছিলাম আজকেও বলেছিলাম যে অফলাইনে আমরা যে ক্লাসগুলো করাচ্ছি সেই ক্লাসের জন্য হচ্ছে কি হবে, সেই ক্লাসের ভিডিওটা আবার আমরা আপলোড করছি কেন, যাতে তোমরা যতটুকু এখানে বুঝতে পারছো পারছো যে যে জায়গাগুলো সমস্যা রয়েছে সেইগুলো যাতে বাড়ি গিয়ে দেখে একটা ক্লিয়ার করতে পারো। এছাড়াও একটা বিষয় কিন্তু থাকবে, প্রত্যেকটা ভিডিওয় বিভিন্ন ছবি বলো, বিভিন্ন বিষয় আমরা অ্যাড করবো, সেগুলো তোমার দেখতে ভালো লাগবে। আজকে ধরো ইতিহাসের যে চ্যাপ্টারটুকু পড়াবো সেই চ্যাপ্টারে যে যে মানুষগুলোর নাম বলবো আমরা, যে যে মুদ্রাগুলোর নাম বলবো, সবগুলো কিন্তু আমরা একটা একটা ছবি পাশে দিয়ে দেবো এডিট করার সময়। চেষ্টা করবো প্রত্যেক দিন এরকম কিছু কিছু দেওয়ার। জানি না কতদূর কি এডিট করা যাবে, কারণ রেগুলার চারটে করে ক্লাস হয়ে যাবে পরে, তখন গিয়ে আমরা এডিট করতে অনেক সমস্যা হবে। চারটে ক্লাস কোথায় তোমাদের, দুটো, এইটের দুটো, চারটে, নাইনের দুটো, টেনের দুটো, টোটাল আটটা করে ক্লাস যেগুলো আমাদের আপলোড করতে হবে। খুব বেশি হয়তো ভিডিও ভিডিও দিতে পারবো না, তবু চেষ্টা করবো আমরা দেওয়ার জন্য। ঠিক আছে, ক্লিয়ার হলো যেমনভাবে আমরা পড়াশোনা করতাম। আর যারা যারা ভর্তি হয়ে গেছো তারা হচ্ছে নিজেদের টুলের কালারটা বলে যাবে।
আগে যেটা আমরা বলেছিলাম যে প্রত্যেক ক্লাসে এক কালার হবে, ওই রকম ব্যাপার নেই, যে যে কালার নেবে সেই কালারটা বলে যাবে। টুলটা খুব শীঘ্রই তোমাদের রং হয়ে টুলের পাশে এক সাইডে তোমাদের নাম লেখা থাকবে, আর তোমাদের একটা ছবি, ছবি দেবো না থাক বাজে লাগবে টুলে ছবি দেওয়াটা, তাহলে এমনি হচ্ছে তোমার নাম লেখা থাকবে আর তোমার ওই মানে কোন ক্লাসে পড়ো তোমার সম্পর্কে কিছু দু চার কথা ওইখানে লেখা থাকবে। সেই টুলটা সবাই যে যার নিয়ে নেবে। আপনি আমাদের একটা ওই বাকি রয়েছে বোধহয়, শুধু এ দিয়ে ভর্তি হয়েছিল তাই তো, পুরোটা দেওয়া হয়নি, ওটা তাহলে দিয়ে তোমার টুলটা দিয়ে করে নেবে। পরের দিন থেকে এক দুদিনের মধ্যে আমরা সব যে যার টুল দিয়ে দেবো। আশা করছি আমাদের এই যে অল্প সংখ্যক ছেলেমেয়ে আসছে, আস্তে আস্তে ঘর ভর্তি হয়ে যাবে। ধরে নিলাম এবছরে আমাদের যা ছিল আগের বছরের স্টুডেন্ট তাই হলো, পরের বছর থেকে কিন্তু আমাদের এখানে একটা অন্য ব্যবস্থা হয়ে যাবে। নতুনগুলো সবকিছু এই পনেরোটা দিন সবার রেগুলার আসতে হবে। আমি বারবার বলেছিলাম, যারা কালকে এসেছিল আজকে আসেনি তাদের জন্য বলছি যে হচ্ছে মনে করো আমি কি বলেছিলাম, এই পনেরো দিনে আমরা নিয়ম টিয়মগুলো সব কার্যকর করে নেবো। তোমাদের অঙ্কের ক্ষেত্রে কি কি বিষয় হচ্ছে সেগুলো ঠিক করব, অন্য অন্যগুলো কেমন করে মানে অঙ্কের সবার তিনটে করে খাতা করতে হবে সেইগুলো রেডি করব, যে আমরা স্মার্ট স্টাডি টাইমের সময় দিয়েছি সেইগুলো বলেছিলাম ফিল আপ করবে। তুমি যদি নাও পড়তে বসো রেগুলার ডেটটা দিয়ে অন্তত শুরু করো, কারণ বছরের মাঝখানে গিয়ে যখন আমি প্রেশার দেবো যেগুলো দেখার তখন এই অভ্যাসটা তৈরি হবে না। অভ্যাসটা কিন্তু একদিনে হবে না, প্রতিদিন লিখতে হবে। রূপসা তোমরা যারা হচ্ছে এ করতে পারোনি, ওই স্টাডি টাইমটা নাওনি, তারা নিয়ে নেবে আজকে যাওয়ার সময় আমাদের ফ্রি ফ্রি, ঠিক আছে? নিয়ে প্রত্যেক দিনের ডেট দেবে, অন্তত পাঁচ দশ মিনিট করে বসা শুরু করো। এখন রেগুলার পড়তে হবে না, ছুটির সময় যা পড়া দিচ্ছি শুধু এইটা বাড়ি গিয়ে একবার রিডিং পড়ে রেখে দাও অন্তত। ক্লিয়ার হলো কি বলেছি? আচ্ছা, এই এই বিষয়গুলো তাহলে আমাদের থাকছে, সেগুলো নিয়ে আমরা কাজ করবো। এবার হচ্ছে আমাদের ইতিহাসটা ক্লাস এইটের কি কি রয়েছে আমরা সেইগুলো একটুখানি জানবো, ঠিক আছে? ইতিহাসে কি কি পড়তে হবে, কেমন করে পড়াটা এগোবো, সেইগুলো নিয়ে আমাদের একটুখানি জানতে হবে। আচ্ছা এক মিনিট দাও তো আপনি ওই সেভে এইটার যে খাতাটা করা হয়েছে চওড়া মতো, ওই খাতাটা দাও তো। হ্যাঁ হ্যাঁ শোনো, ইতিহাসের যে চ্যাপ্টারগুলো আমাদের রয়েছে সেগুলো হচ্ছে, প্রথম চ্যাপ্টারের নাম হচ্ছে ইতিহাসের ধারণা। এই চ্যাপ্টার থেকে কিন্তু বড় প্রশ্ন আসে না তেমন, ঠিক আছে? ক্লিয়ার হলো? ছোট প্রশ্ন আসে না খুব কম স্কুলে। তো আমাদের এই এই চ্যাপ্টার থেকে প্রধানত খুব কম সংখ্যক প্রশ্ন স্কুলে দেওয়া হয়, আসে না বললেই চলে, আমি বলবো খুব কম স্কুলে এই প্রথম চ্যাপ্টার থেকে অল্প অল্প প্রশ্ন দেয়, ঠিক আছে? ও তো খাতাপত্র নেবে তো। তো এই চ্যাপ্টারটা তবু আমরা জানবো কেন? তোমরা যখন বড় বয়সে যাবে, মানে যখন বড় হবে তখন যদি কলেজে পড়ো বা এমনি যদি তুমি ভবিষ্যতে কখনো ইতিহাসে মাস্টার্স করো বা ইতিহাস নিয়ে পড়াশোনা যদি দীর্ঘদিন করো, তখন একটা চ্যাপ্টার আছে যার নাম হচ্ছে হিস্টোগ্রাফি, মানে ইতিহাস কি সেই চ্যাপ্টারটা আছে। সেই কনসেপ্টটা তোমাদের এখন থেকে অল্প অল্প করে দিয়ে দিয়ে যাচ্ছে ইতিহাসের ধারণার চ্যাপ্টারে। কি বললাম, ক্লিয়ার হয়েছে? আজকের প্রধানত আমরা দ্বিতীয় চ্যাপ্টার থেকে শুরু করব, কিন্তু হচ্ছে প্রথম চ্যাপ্টারটা কি আমরা একটুখানি ওই জন্য জেনে নেব। আচ্ছা, প্রথম কতকগুলো চ্যাপ্টার রয়েছে সেগুলো আমি একটুখানি বলে দিই, তারপর শুরু করছি।
দেখো আমাদের রয়েছে ইতিহাসের ধারণা বলে একটা চ্যাপ্টার, তোমাদের আজকে সব স্টাডি মেটেরিয়াল জেরক্স দিয়ে দেবো, বাড়ি গিয়ে পড়তে পারবে। তারপরে রয়েছে আঞ্চলিক শক্তির উত্থান, তারপরে হচ্ছে ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা, তারপরে হচ্ছে ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র, তারপরে পাঁচ নম্বর চ্যাপ্টার হচ্ছে ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, তারপরে ছয়ের চ্যাপ্টার জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ, সাতেরটা হচ্ছে ভারতের জাতীয় আন্দোলনের আদর্শ ও বিবর্তন, আটেরটা হচ্ছে সাম্প্রদায়িকতা থেকে দেশভাগ, আর নয়েরটা হচ্ছে ভারতীয় সংবিধান। ঠিক আছে, এই হচ্ছে আমাদের টোটাল চ্যাপ্টার, নটা চ্যাপ্টার রয়েছে আমাদের। প্রথমবারে পরীক্ষা হবে কি কি? প্রথমবারে আমাদের পরীক্ষা হবে আঞ্চলিক শক্তির উত্থান মানে দ্বিতীয় চ্যাপ্টারটা, ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা তৃতীয় চ্যাপ্টার, আর হচ্ছে চতুর্থ চ্যাপ্টার। আচ্ছা, দুটো চ্যাপ্টারই পরীক্ষা হবে তাহলে, ঠিক আছে। তাই টোটাল আমাদের দুটো চ্যাপ্টার প্রথমবারে পরীক্ষা হবে। এবার বিভিন্ন স্কুলে দেখা যাবে তিনটেও হতে পারে, আমরা আপাতত এই দুটো ধরে এগিয়ে সিলেবাসটা কমপ্লিট করার চেষ্টা করব। ঠিক আছে, বললাম কি? তাহলে আমাদের ইতিহাসের ধারণা চ্যাপ্টারে কি কি রয়েছে সেইটা একটুখানি আমরা জেনে নিই। আচ্ছা দেখো, ইতিহাস কাকে বলে তোমরা সবাই আগে জেনেছো তো? ইতিহাস কাকে বলে বলো তো? বলো, ছোটবেলা থেকে আমরা পড়ে পড়ে আসছি, ইতিহাস কাকে বলে? হ্যাঁ, পুরোনো দিনের কথা বা অতীতকালের যে কথা সেগুলো জানাকেই আমরা ইতিহাস বলছি। এইবার বর্তমান যুগকে আমরা কি যুগ বলি? বিজ্ঞানের যুগ বলি তো। তো হঠাৎ করে এই বিজ্ঞানের যুগে এসে ইতিহাস পড়ার কি প্রয়োজন রয়েছে, কি প্রয়োজনীয়তা আছে বলো? বিজ্ঞানের যুগ আমরা বলি তো, তো হঠাৎ ইতিহাস পড়তে যাবো কেন? ইতিহাস কেন একটা প্রাচীন প্রাচীন ব্যাপার, গন্ধ গন্ধ, অনেকের কাছে যারা বিশেষ করে সায়েন্স খুব ভালোবাসে তারা মনে করে ইতিহাসটা একটা অচ্ছুত একটা জিনিস। কিন্তু বিষয়টা হচ্ছে তুমি যা কিছু বিজ্ঞানের কথা বলছি তো, বিজ্ঞানেরও একটা ইতিহাস আছে। তুমি দেখো আমাদের যে বৈজ্ঞানিকরা দীর্ঘদিন ধরে সেই জিনিসপত্রগুলো আবিষ্কার করেছেন বিভিন্ন, তাই তো, সবের একটা ইতিহাস আছে। প্রথম দিক থেকে ইতিহাস অনুযায়ী পরপর পরপর ধাপে ধাপে চলে আসছে। আমাদের সেই সুশ্রুত ছিলেন, সেই তারা সব পরপর হচ্ছে কি করেছেন, বিভিন্ন আমাদের নাগার্জুন আছে, বরাহমিহির আছে, বিদেশি বিভিন্ন বিজ্ঞানী ফ্রান্সিস বেকন, রজার বেকন থেকে শুরু করে আইজ্যাক নিউটন, সবাই তারা যে আবিষ্কারগুলো করেছে সেগুলো ইতিহাসে চলে গেছে এখন। মানে অ্যাকচুয়াল বিষয়টা হলো, আমি যদি বর্তমান দিনে কোনো কিছু উন্নতি করতে চাই বা ভবিষ্যতে যদি আমার উন্নতি চাই আমি, বা আমার দেশ বা আমার সমাজ ব্যবস্থা যদি উন্নতি চাই, তাহলে প্রথম আমার নিজের ইতিহাস সম্পর্কে জানতে হবে। আমি আমার ইতিহাস জানতে পারলেই তার উপর ভিত্তি করেই কিন্তু ভবিষ্যৎ এবং বর্তমানকে সুদৃঢ় করতে পারবো। এই জন্য আমাদের ইতিহাস জানতে হবে। ইতিহাস খুব একটা মজার সাবজেক্ট। কেন বলতো? বিভিন্ন সিনেমা তোমরা দেখেছো, রাজা রাজাদের সিনেমা দেখতে ভালো লাগে না? বিভিন্ন মনে করো পানিপথ সিনেমা, যোধা আকবর, এই আমাদের তোমার হচ্ছে বাহুবলী সিনেমা, এই ধরনের ঐতিহাসিক প্রেক্ষাপটে যে সমস্ত সিনেমা রয়েছে, বা টয় বলে একটা সিনেমা আছে, হলিউড সিনেমা, এগুলো বিভিন্ন এই ধরনের দেখবে রাজা রানীর গল্প আমাদের খুব ভালো লাগে। বিশেষ করে শুনতে যেমন ভালো লাগে তেমন হচ্ছে ইতিহাসের পর্দায় ভালো লাগে।
তেমন সিনেমার পর্দায় ভালো লাগে, ইতিহাসের পর্দায় নয়। ঠিক একইভাবে প্রত্যেকটা বিষয়ের এক একটা কি বললাম, ইতিহাস রয়েছে, ঠিক আছে। এইবার এই ইতিহাসগুলো, তাহলে আমাদের যে ইতিহাস সেটা কিসের ইতিহাস? ভারতবর্ষের ইতিহাস। এইবার ইতিহাসের ক্ষেত্রে দুটো বিষয় একটু মাথায় তোমাদের রাখতে হবে। এই চ্যাপ্টারটা আমি একটুখানি আলোচনা করে জাস্ট ছেড়ে দেবো। কি মাথায় রাখতে হবে? মনে করো হচ্ছে সে একটা দেয়ালের ছবি বলে তোমাদের মধ্যে একটা ছিল, একটা শিকারী আর একটা বাঘের বন্ধু হয়েছিল, বন্ধুত্ব হয়েছিল। সে ওর বাড়িতে নিমন্ত্রণ করেছে, করার পরে দেখছে ও এসে সব দেখাচ্ছে যে আমার বাড়িটা ঘুরে ঘুরে দেখো। মোটামুটি গল্পটা এরকম ছিল। দেখা যায় দেয়ালে একটা ছবি পড়েছে, ওর ঠাকুরদা একটা বাঘের মোটামুটি বাঘ মেরে তার সঙ্গে ছবি তুলেছে, তাই তো? তো বাঘ দেখে সেটাকে দেখে কি বলেছিল যে হচ্ছে এরা যদি কোনো বাঘ ছবিটা আঁকতো তাহলে অন্যরকম হতো। তার মানে কি অ্যাকচুয়ালি কত মানুষ বাঘের হাতে মারা হতো যাচ্ছে। বাঘ যখন ছবি আঁকবে তখন কি সে নিজের কর্তৃত্বটা দেখিয়ে ছবি আঁকবে না, তাই না? মানে ওই রকম ঠিক একই কনসেপ্টে ইতিহাসটা পরিবর্তন হচ্ছে। মনে করো যে রাজা, একটা রাজা আছে, সে রাজা যখন দু চারজন লোকজনকে দিয়ে ইতিহাস রচনা করাচ্ছে, সে কি রচনা করাবে? তার ইতিহাস বইয়ে কি থাকবে? যে রাজা খুব ভালো, রাজার আমলে রাস্তাঘাট হয়েছে, রাজার আমলে টাকা পয়সা দেওয়া হয়েছে প্রচুর, এই এই অনেক কিছু বোঝাবে। এই আমাদের এখন মনে করো রাজ্যের প্রেক্ষাপটে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো একটা লোক যদি আমাদের ইতিহাস রচনা করে, সে কি লিখবে? কন্যাশ্রী, যুবশ্রী, সাইকেলশ্রী, তাই তো? এরকম বিভিন্ন রকমের এইগুলো দেওয়া হচ্ছে, রাজ্য একবার খুব খুশি, মানুষজনের কোনো দুঃখ কষ্ট নেই। আর অন্যদিকের প্রেক্ষাপটে একটা লোক মনে করো বস্তি থাকে, তার ভীষণ শরীর খারাপ, তার বাড়িতে দু চারটে ছেলে মেয়ে আছে, বাচ্চা বাচ্চা, তার বউটা হয়তো কোথাও ভিক্ষা করে, সে যদি ইতিহাস রচনা করে তাহলে তার কাছে ইতিহাসটা কেমন হবে? খুব দুঃখের, কষ্টের, যেখানে আমার খাওয়া দাওয়া হচ্ছে না, আমার বাড়ির লোকজন সমস্যায় আছে, আমার ঘর বাড়ি নেই, আমি নালার ধারে থাকি, এরকম একটা কনসেপ্ট হবে না? ঠিক এইভাবে ইংরেজরা যখন ইতিহাস রচনা করেছে তারা নিজেদের ভালোগুলো দেখাচ্ছে। তারা বলতে চাইছে যে এই ভারতীয়রা সব অসভ্য, ওরা মূর্খ, ওরা কিচ্ছু পড়াশোনা যায় না। বলেনি অনেক সময় সে রাস্তায় ঝুলিয়ে রাখতো ভারতীয় এবং কুকুরদের ঢোকা নিষেধ রেস্তোরাঁর মধ্যে, মানে যেগুলো হোটেল আমরা রেস্টুরেন্ট বলি। তার মানে কি ভারতীয়দের ছোট করে তারা দেখছে। ওরা তার মানে বলতে চাইছে যে আমরা অসভ্য, ওরা বিশাল সভ্য, ওরা আমাদের সভ্য করতে এসেছে, ইংরেজরা দেখাতে চাইছে। কিন্তু অ্যাকচুয়াল কি তাই? আমাদেরও প্রাচীন সভ্যতা ছিল, আমাদেরও রাজা ছিল, আমাদের অশোক থেকে শুরু করে চন্দ্রগুপ্ত মৌর্য থেকে শুরু করে বড় বড় রাজারা আমাদের কাছে শাসন করেছে। আমাদের বাংলায় যেমন শশাঙ্ক রয়েছেন, এরকম প্রচুর রাজা এসেছে আমাদের, তারা আমাদের উন্নতি করেছে, তারা আমাদের প্রতীকশালা করেছে, পথ রাস্তাঘাটগুলো খুব সুন্দর করেছে। আমাদের হরপ্পা মহেঞ্জোদারো ছিল, সেখানে ড্রেনেজ সিস্টেম প্রাচীন যুগে ভেবে দেখো কত বছর আগে, কত শত শত বছর আগে সেখানে ড্রেনেজ সিস্টেম আছে, ড্রেন আছে। ইংরেজরা তখন কোথায়? তারা নিজেরাও এসব জানে না। আমাদের তখন মলমূত্রের জন্য আলাদা আলাদা ব্যবস্থা করা হয়েছে, এত উন্নত সভ্যতা ছিল। তার মানে কি, যখন যাদের প্রেক্ষাপটে ইতিহাসটা রচনা করা হবে তখন তারা নিজেদেরকে ভালোভাবে দেখাতে চাইবে, তাই না? রবীন্দ্রনাথ ঠাকুর তাই নিয়েই বলেছেন যে ভারতের ইতিহাসটা ইংরেজরা যখন রচনা করছে তারা নিজেদের দৃষ্টিভঙ্গিতে তারা দেখছে, আমাদের দৃষ্টিভঙ্গিতে দেখছে না। উনি চাইছেন যে ইতিহাস রচনা করা হোক নিজেদের দৃষ্টিভঙ্গি থেকে। পরবর্তীকালে আমাদের নৃপেন্দ্র সিংহ ভাদুড়ী থেকে শুরু করে রণজিৎ গুহ, রমিলা থাপার, এরকম প্রচুর ঐতিহাসিক আমাদের ঐতিহাসিক এসেছে, মানে ভারতীয় ঐতিহাসিক এসেছে, রমেশচন্দ্র মজুমদার, এরা সবাই এসেছে। আসলে এরা নিজেদের মতো করে আমাদের ইতিহাসগুলো আমাদেরকে জানান দিচ্ছে। ক্লিয়ার হলো? এইবার ভারতবর্ষ সম্পর্কে যদি আমরা একটুখানি জানতে চাই, ভারতবর্ষ এমন একটা দেশ, প্রাচীনকাল থেকে তুমি দেখো পৃথিবীর অন্যান্য দুই দেশ তুমি দেখবে তাদের নিজেদের একটাই ভাষা, মনে করো এক একটা দেশে এক একটা ভাষা, কিন্তু আমাদের দেশে কতগুলো ভাষা ভেবে দেখো, কোথায় বাংলা, কোথায় হিন্দি, কোথায় কন্নড়ি, মালায়ালি, বিভিন্ন ভাষা, ওড়িয়া, সব ভাষা আছে আমাদের, তাই না? একইভাবে আমাদের এখানে এরকম সম্পদও প্রচুর রয়েছে, এখানে এক ধরনের সম্পদ, ওখানে এক ধরনের, মানে বিচিত্র একটা দেশ ভারতবর্ষ। পুরো পৃথিবীর তুমি যদি দেখো আলাদা আলাদা করে, যেমন অভ্যাস ভারতের মধ্যে তেমন অভ্যাস। ওই জন্য ভারতবর্ষে কি বলা হয়েছে? পৃথিবীর ক্ষুদ্র সংস্করণ। ভারতের এই বৈচিত্র্যের জন্য, এই সম্পদের জন্য আমাদের যেমন হচ্ছে শস্য সম্পদও আছে, মানে কৃষিজ সম্পদ যেমন আছে, তেমন প্রচুর পরিমাণে খনিজ সম্পদ আছে। বলা হয়ে থাকে যে স্বাধীনতার আগে ইংল্যান্ডের প্রায় এক তৃতীয়াংশ সম্পদ ভারত থেকে নিয়ে যাওয়া, মানে কত সম্পদশালী আমরা, সোনা দানা থেকে শুরু করে হিরে মানিক থেকে শুরু করে সব এখানে ছিল। বিদেশি শক্তিরা ওই জন্য বারবার করে ভারতে এসেছে। আসার পরে কি করেছে? আসার পরে তারা এখানে রাজত্ব করেছে, অনেকে লুটপাট করে নিয়ে চলে গেছে, নাদির শাহ, আহমদ শাহ আবদালি, এরম লোকজন সব লুটপাট করে নিয়ে চলে গেছে। কিন্তু আর কিছু কিছু লোকজন আমাদের ভারতের ভালোবেসে এখানে থেকে গেছে, যেমন শক, পাঠান, মুঘল, এরা সবাই। মানে সুলতানি যুগের কথা তোমরা শুনেছো, মোগল যুগ আমাদের একটুখানি এখন মোগল যুগের শেষ থেকে আমাদের শুরু হবে ইতিহাসটা। এরা সবাই এসে একসময় ভারতে থেকেছে, এখানে রাজত্ব করে এখানকার লোকজনদের সঙ্গে মিশে গেছে, এখানকার লোকজনদের সঙ্গে তাদের বিয়ে থাওয়া হয়েছে, একটা মিক্সড সংস্কৃতি একটা তৈরি হয়েছে। ক্লিয়ার হলো কি বললাম? আচ্ছা, এই বিষয়গুলো এখানে রয়েছে। এবার ইতিহাসের উপাদান কিছু কিছু আমাদের জানতে হবে। আমরা ইতিহাস কি করে জানতে পারি? মুদ্রা দেখে, আগেকার দিনে মুদ্রা, লিপি, কেউ কিছু লিখে গেছে, কোনো যদি গ্রন্থ পাওয়া গিয়ে থাকে, কোনো পুঁথি পাওয়া গিয়ে থাকে, আগেকার দিনে যদি কোনো সংবাদপত্র পাওয়া গিয়ে থাকে, এই ধরনের। এইবার দেখো মুদ্রাগুলো দেখবে এক একটা করে চেঞ্জ হচ্ছে, বিভিন্ন স্তরে স্তরে চেঞ্জ হচ্ছে। একদম প্রাথমিক পর্যায়ে কি দিয়ে কেনা বেচা হতো? বিনিময় প্রথার মাধ্যমে। ধরো তুমি মাছ নিলে আমার কাছ থেকে, আমি ধরো দুধ বিক্রি করি, তোমার দুধ দিলাম, তুমি আমার মাছ দিলে। একজন পোশাক তৈরি করে, সে পোশাক দিল, আমি তার মনে করো যে নাপিত সে চুল কেটে দিল। এরকম একটা মোটামুটি বিনিময় প্রথা চলছে। এই করতে করতে কড়ি তৈরি হয়েছে, কড়ি, কড়ির মাধ্যমে হচ্ছে এবার কেনা দানা, কেনাকাটি হচ্ছে। হতে হতে আস্তে আস্তে রাজারা মুদ্রা তৈরি করেছে, কেউ তামার মুদ্রা, কেউ পিতলের মুদ্রা, কেউ সোনার মুদ্রা। এইবার এই ইতিহাসবিদরা কেমনভাবে পরীক্ষা করছে দেখো, মনে করো একটা রাজার আমলে আমরা দশ তার মুদ্রা পেয়েছি, আর অন্য একটা রাজার আমলে আমরা তামার মুদ্রা পেয়েছি। তাহলে কি ভাববো, কার আমলে লোক বেশি বড় লোক ছিল, সমাজ ব্যবস্থা বেশি উন্নত ছিল, অর্থনৈতিক বেশি সাচ্ছল্য ছিল, যার তামার মুদ্রা। তার আবার দেখা গেল একজনের আমলে পিতল পাওয়া গেছে, আরেকজনের আমলে সোনা পাওয়া গেছে, সোনার মুদ্রা।
তার কার আমলে সমৃদ্ধি তাহলে বেশি ছিল? যার আমলে সোনার মুদ্রা পাওয়া যাচ্ছে। এইভাবে ঐতিহাসিকরা দেখছে। এইবার সমুদ্রগুপ্তের মুদ্রা পাওয়া গেছে, সেখানে দেখছি যে সমুদ্রগুপ্ত বীণা বাজাচ্ছে, একটা বাদ্যযন্ত্র বাজাচ্ছে। তার মানে কি বুঝলাম যে ওই রাজা নিশ্চয়ই নাচ গানটাকে খুব ভালোবাসতো, সেই জন্য উনি বীণা বাজাচ্ছে, ব্যাপারটা এরকম। তো এইরকমই মুদ্রার মাধ্যমে এইভাবে আমরা জেনেছি, বিভিন্ন নথিপত্র পেয়েছি, বিভিন্ন লেখও পেয়েছি। লেখো মানে কোনো একটা পাথরের গায়ে খোদাই করে রেখেছে, গৌতমী পুত্র সাতকর্ণীর ব্যাপারে হয়তো লিখে রেখেছে, অশোকের ব্যাপারে লিখে রেখেছে, এরকম বিষয়ের মাধ্যমে আমরা ইতিহাসটা জানছি। ঠিক আছে, ক্লিয়ার হলো? আচ্ছা, এইবার দেখো একজন ঐতিহাসিক ছিলেন যার ব্রিটিশ ঐতিহাসিক, আঠারোশো সতেরো সালে, তার নাম হচ্ছে জেমস মিল। তিনি একটা বই লিখেছে, তার নাম হচ্ছে হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া। কি বললাম? History of British India. তার আগে আমাদের একজন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার নামে তিনি একজন রাজাবলী নামে একটা ইতিহাস বই লিখেছে আঠারোশো আট সালে। তাহলে কি বললাম? আঠারোশো আট সালে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার কি লিখেছে? রাজাবলী নামে একটা বই লিখেছে, একটা ইতিহাস বই। তারপরে একজন ব্রিটিশ ঐতিহাসিক জেমস মিল লিখেছে হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া। তিনি সেখানে ইতিহাসের যুগকে প্রধানত তিনটে ভাগে ভাগ করেছেন। একটা হচ্ছে কি, তিনি বলছেন হিন্দু যুগ, একটা যুগকে তিনি কি বলছেন হিন্দু যুগ, একটা যুগকে বলছেন মুসলিম যুগ, আর একটা যুগকে বলছেন ব্রিটিশ যুগ। এবার এইখানে তিনটে জিনিস ছোট ছোট করে বুঝবে তোমরা, আমি যাই প্রত্যেকটা বিষয় তোমরা বোঝো। দেখো, হিন্দু যুগ মানে সেই সময় বৌদ্ধ যুগ আর বৈদিক যুগটাকে জুড়ে দিচ্ছে। মানে ও যেহেতু ব্রিটিশ, ও অ্যাকচুয়ালি খ্রিস্টান, তো ব্রিটিশরা বেশিরভাগ খ্রিস্টান ছিল, তো ও কিন্তু এমন দৃষ্টিভঙ্গি থেকে দেখছে যে আগেকার যে প্রাচীন যুগটা একদম আমাদের, সেটাকেও সব হিন্দু যুগের মধ্যে ফেলে দিচ্ছে। তারপরের যুগটাকে কি বলছে ও? মুসলিম যুগ বলছে, মানে সুলতানি আর মুঘল যুগ, প্রধানত সুলতানি যুগ আর মুঘল যুগের কথা বলছে। তারপরের যুগটাকেও ব্রিটিশ যুগ বলছে। তখন কিন্তু আর ধর্ম নিয়ে বলছে না, মানে আস্তে আস্তে ধর্ম থেকে মানুষ কোন দিকে আসছে? জাতির দিকে আসছে। ধর্ম আলাদা, জাতি আলাদা। ব্রিটিশরা কিন্তু একটা জাতি, তাহলে বলতে হয়তো খ্রিস্টান যুগ বলতে পারতো তো না, ওইভাবে মানে ইতিহাসটা এইভাবে চেঞ্জ হচ্ছে। ক্লিয়ার হলো বিষয়টা কি বললাম? আচ্ছা, এরপর এবার আমাদের যে জায়গায় আমরা চলে যাচ্ছি যে কেমনভাবে আমাদের ইতিহাসটা এখান থেকে তৈরি হচ্ছে। দেখো, ইতিহাস তৈরির ক্ষেত্রে এখানে আরো কতকগুলো বিষয় আমাদের টেক্সট বই রয়েছে। তার আগে একটা বিষয় বলি, টেক্সট বই পড়াটা কিন্তু সবার মাস্ট। তোমাদের ব্যাচটা আমি বলেছি, এইটের ব্যাচটা আমার কাছে অনেক স্পেশাল ব্যাচ। এই ব্যাচটা আমি নিয়ে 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 মাধ্যমিক পর্যন্ত একটা জায়গায় নিয়ে যাব, যাতে পরিপূর্ণভাবে আমার ব্যাচের প্রত্যেকটা ছেলে মেয়ে, আমরা হয়তো খুব সম্ভবত পরের বছর থেকে অ্যাডমিশন ক্লোজ করবো। অ্যাডমিশন ক্লোজ মানে আমাদের যা হোম স্টুডেন্ট থাকবে, মনে করো এই বছরে আমরা হাইয়েস্ট অ্যাডমিশন নিলাম পঁচিশ জন, বা যদি আরও বেশি হয় দুটো ব্যাচ করলাম আমরা। এই যে ব্যাচ আমাদের তৈরি হয়ে যাবে, পরের বছর থেকে আমরা নতুন ছেলে মেয়ে বাইরে থেকে আর অ্যাডমিশন নেব না, এইরকম হতে চলেছে। একটা দুটো ব্যাচ আমরা অ্যাডমিশন ক্লোজ করে দেবো, ওই ছেলে মেয়েগুলো নিয়ে আমরা পুরো মাধ্যমিক পর্যন্ত কাজ করব। বিশেষ করে এইটের ব্যাচটা সেরকম সম্ভাবনা আছে, যেহেতু এইটের ব্যাচটা আগের বছর বড় ছিল, এবছর বাইরে থেকে যদি কিছু ছেলে মেয়ে অ্যাড হয়ে যায় একটা পূর্ণ ব্যাচ হয়ে যাবে, গেলে আমরা পরের বছর ওই ব্যাচটার অ্যাডমিশন পুরো কমপ্লিট ক্লোজ করে দেবো। মানে কি, মানে আমি বিষয়টা খোলাখুলি বলে দিচ্ছি। ধরো তোমরা পঁচিশ জন এবছর কমপ্লিট হয়ে গেলে, ঠিক আছে, তাহলে আমরা কিন্তু পরের বছর এই ব্যাচে নতুন করে আর কোনো পঁচিশ জন ঢোকাবো না। এই পঁচিশ জন ফের আমরা নাইনে নিয়ে যাব, সেই পঁচিশ জন আবার আমরা টেনে নিয়ে যাব।
আর যারা নতুন যদি কেউ ভর্তি হতে চায় আবার আমরা তাদের জন্য একটা নতুন ব্যাচ করে দেবো হয়তো ক্লাস এইটের, বুঝতে পারছি কি বলেছি? সেই জন্য আমরা এই ব্যাচটার পিছনে আমি খাটাখাটনি করতে চাইছি, সেই জন্য টেক্সট বই পড়ার অভ্যাস তৈরি করতে হবে। টেক্সট বইয়ে প্রচুর জিনিসপত্র আছে। এবার টেক্সট বই পড়ার ক্ষেত্রে আমি যেটা ভেবে রেখেছি সেটা হচ্ছে প্রত্যেকটা বই হচ্ছে আমি এইভাবে দাগিয়ে দেবো, এইরকম দাগ মেরে রাখবো। আমার বইগুলো আমার বইগুলো উপরে স্ট্যাম্প মেরে দেবো সেন্টারে, যে দাগ মেরে রাখবো, যে যার তোমরা আমার বই দেখে সেই সেই জায়গাগুলো দাগ মেরে নেবে। রিডিং পড়তে পড়তে যেগুলো দাগ মারা থাকবে সেই শর্ট পয়েন্টগুলো শুধু মুখস্থ করবে প্রত্যেকটা চ্যাপ্টার। বিশেষ করে আমি যে কটা সাবজেক্ট পড়াবো আর অন্য স্যারদেরও তোমরা বলে দেবে হচ্ছে এইভাবে দাগিয়ে দেওয়ার জন্য। এগুলো আমরা ফের ফেসবুকেও আপলোড করে দেবো, ফেসবুক আমাদের যে পেজ রয়েছে সেখানে আপলোড করে দেবো, দিলে হচ্ছে সেখান থেকেও দেখে দেখে তোমরা দাগ মেরে নিতে পারবে। প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ এরকম বই দাগানো থাকবে। ক্লিয়ার হলো কি বলেছি? তাহলে প্রথম চ্যাপ্টারে আমাদের এই এই বিষয়গুলো রয়েছে। এছাড়াও কতকগুলো বিষয় প্রথম চ্যাপ্টার থেকে আমরা জানতে পেরেছি যে ঔরঙ্গজেব কবে মারা যায়, সতেরোশো সাত খ্রিস্টাব্দে, ঠিক আছে। আর পলাশির যুদ্ধ কবে হয়েছে, সতেরোশো সাতান্ন সালে। এই বিষয়গুলো রয়েছে। আরও একটা জায়গায় সেখানে আমাদের ইতিহাস আলোচনা করতে গিয়ে জানানো হয়েছে যে হচ্ছে কলিঙ্গ যুদ্ধ একটা যুদ্ধ হয়েছিল, অশোক কলিঙ্গ যুদ্ধ করেছিল। অশোক কিন্তু কলিঙ্গ যুদ্ধের আগে প্রচুর হিংস্র হিংস্র ছিল, বিশাল লোকজন মেরে চারদিকে সব দখল করে নিয়েছে, নিজেদের ভাইদেরও হত্যা করেছে, করে রাজা হয়েছে। কিন্তু কলিঙ্গ যুদ্ধটা যেই হলো অশোক এবার আস্তে আস্তে পরিবর্তন হয়ে গেছে। বলা হয় তাকে কলিঙ্গ যুদ্ধের ফলে চণ্ডাশোক থেকে ধর্মাশোকে পরিণত হয়েছে। ওখানে একটা আরো একটা গল্প আছে, অশোকা বলে একটা সিনেমা আছে, শাহরুখ খানের সিনেমা, চাইলে তোমরা দেখতে পারো সিনেমাটা। সেটা হচ্ছে ওইটা দেখলে তোমরা অশোকের পুরো জীবনের হিস্ট্রিটা বুঝতে পারবে। বলা হয়ে থাকে যে তিনি কলিঙ্গের রাজকুমারীর প্রেমে পড়েছিলেন, আর সেই জন্য করে ও বুঝতে পারেনি যে ওই ওখানকার রাজকুমারী। তার একটা গল্প আছে, পরে একদিন অন্য একদিন বলবো। তো সেই জন্য সেখান থেকে অশোক ওই মারা যাওয়ার পরে আর এত দেখেছে হিংস্রতা, চারদিকে মানুষজন সব মরে পড়ে আছে, সেখান থেকে অশোকের মনে একটা বিশাল পরিবর্তন হয়েছে। তখন তিনি হচ্ছে বৌদ্ধ ধর্মে দীক্ষিত হয়ে সেখান থেকে পুরো শুধু ধর্ম পালন করছে, চারদিকে লোকজনের সেবা করছে, দুস্থদের পয়সা কড়ি বা সম্পদ দিয়ে সাহায্য করছে, ধর্ম বিভিন্ন জায়গায় তারা প্রচার করতে পাঠিয়ে দিচ্ছে লোকজনদেরকে টাকা পয়সা দিয়ে হেল্প করে। এ বিশাল পরিবর্তন হয়েছে অশোকের জীবনে, সেই বিষয়টা এখানে উল্লেখ করা রয়েছে। এইবার হচ্ছে আমাদের যেতে হবে প্রথম যে আমাদের যে চ্যাপ্টারটা পরীক্ষা হবে, অর্থাৎ দ্বিতীয় চ্যাপ্টারে যেতে হবে, আঞ্চলিক শক্তির উত্থান। এটা একটা খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এইটা আমরা খুব ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবো। আঞ্চলিক শক্তির উত্থান, এখান থেকে প্রচুর প্রশ্ন আসবে, এক একটা জিনিস ছোট ছোট করে ধরে ধরে করার চেষ্টা করব।
তো স্মার্ট স্টুডেন্টসরা, এই ক্লাসটা খুব মন দিয়ে করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধু বান্ধবীদের মধ্যে বেশি বেশি করে আমাদের ভিডিও এবং চ্যানেলের লিঙ্কটা পাঠাতে হবে। কারণ কি আমরা চাইছি smart tutorial hub পরিবারটাকে অনেক অনেক বড় করার জন্য। তুমি এই পরিবারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমারও কিন্তু দায়িত্ব আমাদের পরিবারটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে আর পড়াশোনা করবে, ঠিক আছে? Thank you.